আমাদের শ্রী শ্রী কালীবাড়ি মন্দির যেটা আছে, আমাদের শহরের মূল মন্দির এটাই, আমরা যতটুকু চিনি শহরের আশপাশে যেহেতু। তো আমরা পুরো বাংলাদেশে বর্তমানে যে একটা উৎসবমুখর পরিবেশ আছে সৃষ্টি হয়েছে, আমাদের শত শত ছাত্রের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ এই অবস্থায় পৌঁছেছে। এই অবস্থার মধ্যে অনেক সুযোগ সন্ধানী আছে যারা বিভিন্ন সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার পায়তারা চলতেছে। তো ওই দৃষ্টিকোণ থেকে আমরা ধর্মীয় অনুশাসন যারা মেনে চলি, আমি মনে করলাম যেটা আমার নৈতিক দায়িত্ব। আমাদের ছাত্র আলেম ওলামাদের পক্ষ থেকে আমরা এই মন্দিরে আছি এবং প্রতিটা মন্দিরে আমাদের মাদ্রাসার ছাত্ররা, আলেমরা পাহারা দিচ্ছেন। এবং আমি আশা করি যে পুরো বাংলাদেশের মানুষ যারা আছে সবাই সবার আশপাশে যারা সাম্প্রদায়িক বা বিভিন্ন ভিন্ন ধর্মাবলম্বী মানুষ আছে, সবার গ্রাম বা বিভিন্ন মন্দির বা ধর্মীয় উপাসনালয় সবগুলো যাতে পাহারা দেয়া বা নিরাপত্তার ব্যবস্থা করা, সেটাই।
আমাদের দেশের কোনো সম্পদ, কোনো ব্যবসা প্রতিষ্ঠান, কোনো উপাসনালয় যাতে ভাঙচুর না করি, এদিকে আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে। অন্যান্য ধর্মাবলম্বীদের উপাসনালয়, বিশেষ করে মন্দির, গির্জার মধ্যে হামলা চালানো হচ্ছে, এগুলা গুজব রটানো হচ্ছে। তারপরেও আমরা গতকাল থেকে আমাদের ছাত্র জনতা, সংগঠন, ওলামায়ে কেরাম, ধর্মপ্রাণ মুসলমানরা বিভিন্ন মন্দির, গির্জা এগুলো পাহারা দিচ্ছেন। আমরা বর্তমানে সুনামগঞ্জের ষোলঘর রামকৃষ্ণ আশ্রমে আছি। এখানে আমাদের সাথে রামকৃষ্ণ আশ্রমের দায়িত্বশীল ভাই রয়েছেন। এই মন্দিরেও আমরা পাহারা দেব, যাতে কোনো মানুষ কোনো উপাসনালয়ে হামলা করতে পারে না। এদিকে আমরা সতর্ক দৃষ্টি রাখবো এবং কোনো দুর্বৃত্ত যাতে এই সুযোগে হিন্দু মুসলিম দাঙ্গা না লাগাতে পারে, এদিকে আমাদের সবার সতর্ক দৃষ্টি রাখতে হবে। আমি সুশান্তি প্রিয় সুনামগঞ্জবাসীকে এদিকে সতর্ক দৃষ্টি রাখার আহ্বান জানাচ্ছি। জাত, ধর্ম, রাজনৈতিক পরিচয়ের বাইরে আমরা মানুষ এবং আমরা ইনসানিয়তের পরিচয় দিয়ে আজকে আমরা এখানে এসেছি।
আর আমি যে জায়গা আছি, আমার এইখানে পাশে অনেক madrasa আছে, হুজুর টুজুর আছে, তাদের সাথে তো আমাদের খুব একটা প্রীতির সম্পর্ক। সুনামগঞ্জের আমার জানার মধ্যে কোথাও কোনো মন্দির টন্দিরে কোনো সমস্যা টমস্যা সৃষ্টি হয়েছে বলে আমার জানা নেই। এই সুযোগটা নিয়ে, মানে যেহেতু একটা সরকার পরিবর্তন হয়েছে, এই সুযোগ নিয়ে যদি কোনো মন্দির টন্দিরে হামলা করে যদি আবার কাউ বিশেষভাবে কোনো সম্প্রদায়কে দায়ী করা হয়, এর জন্য এই বিভিন্ন মাদ্রাসা ছাত্ররা এবং হুজুরেরা এবং বিভিন্ন কলেজ ছাত্ররা ওরা কিছুক্ষণ পরে পরে আইসা সেই মন্দিরগুলি পাহারা এবং দেখাশোনা করতেছে।
দীর্ঘ বছর ধরে সুনামগঞ্জে কোনো কিছু আমরা শুনি না এখন পর্যন্ত কোনো মন্দির ভাঙা হয়েছে বা এই ধরনের কোনো ঘটনা হয়েছে। এখন পর্যন্ত কোনো শান্তি শৃঙ্খলা বজায় রাখছে। আর আপনারা তো আসেন, দেখতেছেন সব কিছু। সুনামগঞ্জে কোনো কিছু ঘটনা ঘটছে না। আর আমরা দীর্ঘ 20-30 বছর ধরে সুনামগঞ্জে থাকি, এই ধরনের কোনো ঘটনা পাইনি।
আমাদের সুনামগঞ্জ হইল সাম্প্রদায়িক সম্প্রীতির শহর, আমরা দাবি করি। এখনও এই অবস্থায় আছে, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আমরা বিভিন্ন মন্দিরে দেখেছি, মন্দিরের সামনে বিভিন্ন madrasa বা ছাত্ররা আমাদের মন্দিরের রক্ষণাবেক্ষণের জন্য পাহারা নিয়ে আছে। যে ভোট পরিবর্তনের মাধ্যমে তৃতীয় একটা পক্ষ কোনো ধরনের সাম্প্রদায়িক দাঙ্গার সৃষ্টি করতে পারে কিনা, এখানে এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না, এই আশা করি আমরা।